এই যে দর্শক বাইরে আছেন, এই যে দেখতেছেন আমি একটা লাভ একটা চিত্র আঁকছি, এটার ভিতরে দুইটা সংখ্যা আছে। যদি সঠিকভাবে এই সংখ্যাগুলোর নাম বলতে পারেন তাহলে আপনাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার। এই সংখ্যাটা কত যদি বলতে পারেন আকর্ষণীয় পুরস্কার আছে।
আর মেয়েটা কি সহজ প্রশ্ন? এই সংখ্যাটা কত?
বলেন।
ছয় আর নয়, এটা হইতেছে আপনার উনসত্তর। এটা কি সহজ হলো নাকি?
উনসত্তর।
পুরস্কারটা কি কয় কেন হয়েছে না?
হ্যাঁ, আরে ওইয়া হয়েছে না, হয়েছে না, আপনারটা হয়েছে না, হয়েছে না, হয়েছে না।
ছয় আর নয় উনসত্তর হয়েছে না কে?
আর কেউ আছেন কি? আপনি আবারও বলে বুঝেন, এই যে লাভের ভিতরে যে আমি সংখ্যাটা লিখছি এই সংখ্যাটা বলতে হবে। আপনি ঠিকই বলছেন ছয় আর নয় উনসত্তর, হয় নাই। আর কেউ আছেন?
দেখে ক হয়
আসি
ছয় আর নয় উনসত্তরে হইছে না,
নাই বলে হয়েছে না।
না, হয়েছে না, হয় নাই,
আসি
তাহলে এটা কি ব্যাপার এটা?
হয়েছে না।
এইলা কইতে পারবো
আসি এই আশিটা লই আই আমি এটা একা রয়েছি নাইলে আমি
বলেন তো। বাচ্চা আছেন, বুঝতে পারছি। হ্যাঁ, আপনি আশিটা নিয়ে বাচ্চা আছেন। হ্যাঁ, বলেন তো কি?
ছয় আর নয় উনি তো কইছে উনসত্তর, এটা তো আমি নিজেই কই আইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে না। আপনি বলেন।
ছয় আর নয় পনেরো।
পনেরো। হ্যাঁ,
এই যে ঠিক আছে, অহন ঠিক আছে, এইলার কথা ঠিক আছে।
আপনারটাও হয় নাই, আপনারটাও হয় নাই, আপনারটাও হয় নাই।
ছয় আর নয় পনেরো, ঠিক আছে না?
হয়েছিল অল্পের লাগিন হয় না। হ্যাঁ,
হ্যাঁ
পনেরো ছয়
হয় না। আমি তো না ভাই যুগ দিছি না ভাই, আমি এখানে কিন্তু যুগ চিহ্ন দেই নাই যে আপনি যুগ করবেন। এখানে কিন্তু আমি যুগ চিহ্ন দেই নাই যে আপনি যুগ করবেন। আপনারটাও হয় নাই। আর কেউ কি আছেন ভাই? আপনি কি চেষ্টা করবেন?
ওই মিয়া, এইটি দুইটা কইছি হয়েছে
কি কয় একটা হয় না,
না, বলেন।
না, তাহলে আমি আর একটা কইয়াম। এটা যদি না হয় তাহলে আপনার এটা বুয়া খেলা।
হ্যাঁ, আরে না রে ভাই, বুয়া হইব কিভাবে?
হ্যাঁ, তাহলে ছয় নং চুয়ান্ন।
ছয় নয় ভাই, এখানে আমি পূরণ চিহ্ন দেই নাই যে আপনি পূরণ করবেন। আমি পূরণ দিছি, পূরণ দেই নাই।
ওহন এটা হইতো না, তাহলে আমি কইয়াম কোনটা?
এটা তিনুটাই না, এটা হইব কোনটা?
হয় নাই, হয় নাই, হয় নাই ভাই।
উনসত্তর কইছি, পনেরো কইছি,
আপনি কি একটু চেষ্টা করবেন?
আমি তো একটু চেষ্টা
চুয়ান্ন কইছি।
একটু চেষ্টা করে দেখেন তো
করবো আমি।
পনেরো
পারেন কিনা।
এই
পনেরো আমরা কইলেই তো হইতো না,
কারো মামুদি করে।
আমারটা হইব।
পনেরো আমি কইছি।
আচ্ছা
ও পনেরো
আচ্ছা বলেন।
মামুদি করে
হইলা কইছে,
হ্যাঁ
পনেরো লাখ কইছে, উনসত্তর কইছে, আবার ছয় নং চুয়ান্ন কইছে।
আপনি উনসত্তর কইছেন, আমার চুয়ান্ন কইছেন, হইছে না?
না।
এনো হিসাব আছে, লোক জ্ঞানী আছে, লোক যে খেলা দিছে এটা এই খেলা বাইর করলে বালা জ্ঞান লাগবো, এটা আমি ফাইরালাম।
এটা একান্ত ব্রেনের খেলা ভাই, ব্রেনের খেলা এটা। দেখি চেষ্টা করেন।
অন আমি কই লই আমি কই লই পনেরোতে যদি পুরস্কার আমি পাই, আকর্ষণীয় পুরস্কার
আচ্ছা জ্ঞানী মানুষটা কি কথা কারো
হ্যাঁ, পনেরো হইলে আপনি পাবেন, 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 পাবেন।
পনেরোটা আমি আগে কইছি কিন্তু
হ্যাঁ, পনেরো আপনার,
তুই আগে
আরে পনেরো হইলে আপনার।
আপনি
পনেরো যদি হওয়া তুই পাইবেন।
পনেরো আপনার, উনসত্তর উনার।
ওহন কত লগা দেহি জ্ঞানী মানুষটা কি ক।
বুঝছেন? দেখি জ্ঞানী কি বলে,
আচ্ছা আমি কই হেলা তো আপনি কইছেন পনেরো,
বলেন। পনেরো
হ্যাঁ পনেরো আমার
আপনি
আমি
উনসত্তর।
উনসত্তর কইছেন,
হুম
দুইটা কইছি, চুয়ান্ন কইছি।
চুয়ান্ন কইছেন, হইছে না?
হুম
ঠিক আছে না?
হ্যাঁ,
এখন আমি কই এটা হচ্ছে ছয় আর হইছে নয়,
হ্যাঁ, এটা তো দেখতে এসে আমি লেখেই দিছি রে ভাই, ছয় আর নয় তো এটা আমি লিখেই দিছি, এটা তো আমি লিখে দিলাম।
ছয় আর নয় দুইটা সংখ্যা,
হ্যাঁ, দুইটা তো আমি লিখে দিলাম।
ভাই গপটা নাই, আমি কিন্তু যে দাগটা কইছি একটা দাগ কিন্তু আমি কইছি পনেরো আমার।
হ্যাঁ ভাই, আপনি পনেরো তাক কইছেন, আপনি পনেরো হি উনসত্তর আর হি কইছে ছয় আর নয়। এটা তো আমি লিখে দিলাম, এটা ছয় আর নয়, এটা কোনের কি আছে?
হ্যাঁ পনেরোটা আমার, পনেরোটা আমার।
ছয় আর নয় হইছে না, এটা হইছে না।
না, হয় নাই।
কি কয়?
তাহলে এটা হইছে না, তাহলে অনেক কইব কি
হ্যাঁ বারে বে
ওই তো না ভ্যারাইটি হইতো না।
লাভটা আগে লাগবো।
এনো দেহা চক্ক এই মে আমরা দেহা চক্ক দিবা মারবাই।
লাভটা বলা লাগে না, এখানে তো আমি ভাই লেখা দিছি, এই যে একটা লাভ লোগো আঁকছি, এটার ভিতরে একটা ছয় দিছি, একটা নয় দিছি, আপনি এটাই তো কইতাছুন, এটা তো আছেই না।
হ
অত কথা বুঝি না আমরা, দে ব্যক্তি কইছি হয়েছে না, তাহলে আপনার এটা কি কয়ে দেওয়া লাগবো?
আমার বাঙ্গায় দেওয়া লাগবো ভাই, আমার বাঙ্গায় দিলে আপনারা খুশি।
হ আমরা বাংলায় দাও। হ খুশি।
আচ্ছা, এখানে আছে একটা লাভ আঁকা, এটার ভিতরে আছে সিক্স এবং নাইন।
হুম।
বুঝতে পারছেন? আপনারা কইছেন ছয় আর নয়, এটা তো ছয় নয় নাই, ইংলিশে কি ইংলিশে এটা সিক্স, এটা হচ্ছে নাইন, সিক্সটি নাইন।